এইমাত্র আবার অটো চালক, রিক্সা চালকরা তারা জুরাইন রেলগেটে এসে আন্দোলন করে নারায়ণগঞ্জ থেকে আসা ট্রেনটাকে তারা আটকে দিল। এদিকে তারা জায়গা জায়গা থেকে অনেক মিছিল নিয়ে রিক্সা করে এসে জুরাইন রেলগেটে অবরোধ করে রাখে। এতে নারায়ণগঞ্জ থেকে আসা যাত্রীরা চরম বিপাকে পড়ে। তারা বুঝতে পারে না এখন কোথায় কীভাবে যাচ্ছে। এভাবে অটোরিকশা চালকরা তারা গতকালও যেভাবে আন্দোলন করছে, আজকেও তারা জুরাইন রেলগেটে আন্দোলন করে নারায়ণগঞ্জ থেকে আসা ট্রেনটাকে অবরোধ করে তারা আটকে দিল। বিশেষজ্ঞরা বলছেন, এখনই যদি এই অটোরিকশা চালকদের এই দৌরাত্ম্য না থামানো যায়, তাহলে ভবিষ্যতে তারা আরও বেপরোয়া হয়ে উঠবে। বিগত শেখ হাসিনার আমলেও তিনবার তারা এরকম আন্দোলন করে, যখন অটোরিকশা চালক রাজপথে চালানো হাইকোর্ট থেকে রায় দিয়েছিল, তখনও তারা এভাবে আন্দোলন করে রাস্তাপথ বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল এবং রাস্তাঘাটের জন্য দুর্ভোগ সৃষ্টি করেছিল। গত পরশুদিন যারা হাইকোর্ট থেকে রায় দিয়েছে যে আগামী 3 দিনে ঢাকা শহরের রাজপথে অটোরিকশা চালকরা চলতে পারবে না এবং তারা চালাতে পারবে না, তারা বেপরোয়া হয়ে গাড়ি চালাচ্ছে, সেদিকে যেন পুলিশ এবং প্রশাসন নজর দেয়। সেই প্রেক্ষিতেই গতকাল তারা ঢাকা শহরে আগারগাঁও, দয়াগঞ্জ, যাত্রাবাড়িতে তারা আন্দোলন করছে। আজকেও তারা সেই একই পথে হাঁটে জুরাইন রেলগেটে যখন নারায়ণগঞ্জ থেকে ট্রেন আসছিল, তারা আন্দোলন করে রেল পথে তারা ট্রেনটাকে থামিয়ে দেয়। এতে মানুষের চরম ভোগান্তি সৃষ্টি হয়, বাচ্চারাও আছে ট্রেনে। এই ট্রেনটা কতক্ষণে চলে যাবে সেটা কেউ বলতে পারছে না, কারণ আন্দোলনকারীরা তারা বেপরোয়া। তারা ঢাকার বাইরে থেকে এসে অনেকেই এই রিক্সা চালাচ্ছে এবং তারাই এই যে অটোরিকশা চালক যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যকে মানুষের ঢাকাবাসী যারা, তাদের কাছ থেকে এই রাজপথে চালানো কিন্তু মুক্তি চাচ্ছে, কারণ তারা বেপরোয়া হয়ে গাড়ি চালাচ্ছে।
অভিজ্ঞরা বলছেন যে এই অটোরিক্সা শুধু গ্রামেই চলতে পারে, কিন্তু রাজপথে এত গাড়ির মাঝে তারা যে বেপরোয়াভাবে গাড়ি চালায়, এটাকে অবশ্যই এখনই বন্ধ করতে হবে। আর এখনই যদি বন্ধ না করা যায় তাহলে এরা ভবিষ্যতে আরও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এবারই তাদেরকে কঠিন হস্তে দমন করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু রাজপথে রিকশায় আন্দোলন করে যারা রাস্তা অবরোধ করছে তাদেরকে ধরলেই হবে না, যে সমস্ত গ্যারেজ থেকে গ্যারেজওয়ালারা এবং অটোরিকশার মালিক আছে, গ্যারেজে চার্জ দেয়, তাদেরকে ধরলে সেখান থেকে যদি তাদেরকে ধরে আনা যায় এবং সেখান থেকে যদি গাড়ির ইঞ্জিনগুলা খুলে ফেলা হয় তাহলে একটা সমাধান আসতে পারে। কারণ রাজপথে রিক্সা না ধরে যেখানে গ্যারেজ আছে অলি গলিতে এবং এর পিছনে কারা এই আন্দোলনকে লেলিয়ে দিচ্ছে সেটাকেও আইনশৃঙ্খলা বাহিনী উড়িয়ে দিচ্ছে না, তাদেরকেও ধরার জন্য চেষ্টা করছে। ভবিষ্যতে যারা তারা এ ধরনের আর কোনো আন্দোলন করতে রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেদিকে থেকে আজ থেকেই তাদেরকে কঠোর হস্তে দমন করার জন্য বিশেষজ্ঞরা বলছেন। বিশেষজ্ঞরা বলছেন, রাজপথের অলিগলিতে শুধু পায়ে পেডালওয়ালা যে রিক্সাগুলো শুধু সেগুলো চলতে পারে, কিন্তু ইঞ্জিন চালিত রিক্সাগুলা, অটোগুলা যারা বেপরোয়া গতিতে চলছে তাদেরকে যদি না থামানো যায়, কারণ তাদের যে রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছে, মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করছে, মানুষের ভয়ভীতির সৃষ্টি করছে, তাদের এই দমন পীড়নটা এখনই দমন করতে হবে। কারণ তারা আজ গতকালকে যেভাবে রাজপথের হয়ে আন্দোলন করে জনদুর্ভোগ সৃষ্টি করেছিল, সেটা আজ শুক্রবারও জুরাইনে তারা রেলপথ অবরোধ করে নারায়ণগঞ্জ থেকে আসা ট্রেনটাকে তারা থামিয়ে দিয়ে এভাবে মানুষের আবার জনদুর্ভোগ সৃষ্টি করছে। তাই সরকারকে উচিত এটাকে কঠোর হস্তে দমন করে অথবা তাদের সাথে সমালোচনা কোনো আপোষ না করে তাদেরকে বুঝিয়ে যে তারা যেন এই ইঞ্জিন চালিত অটোরিকশাগুলো রাজপথে না চলে মফস্বলে চলতে পারে, সেটাও একটা সমাধানে আসা যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এটা একটি এখন সকল মানুষের চাওয়া পাওয়া। রাজপথে যারা এটার অনেকে শিকার হচ্ছেন, তারা অনেকে বুঝতে পারছেন এটা খুব ভয়ঙ্কর এবং তাদের অনেক দৌরাত্ম্য দেখেছে। Star news.